আন্তঃবাহিনী আজান ও কেরাত প্রতিযোগিতায় চ্যাম্পিয়ন সেনাবাহিনী। বাহানা তৈরি করে হজ বিলম্ব করে যাবে না মুফতি আব্দুল মালেক। এবার গাজা মিলিয়ন মার্চের ডাক পাকিস্তান জমিয়তের। ভোটের প্রস্তুতি নিচ্ছে বাংলাদেশ খেলাফত মজলিস, আমির কি লড়বেন? জনগণের যে আকাঙ্ক্ষা তা অবশ্যই পূরণ করতে হবে নাহিদ islam. রোববার সারা দেশে মহাসমাবেশের ঘোষণা কারিগরি শিক্ষার্থীদের। রেড নোটিশের মুখে শেখ হাসিনা ও আওয়ামী লীগের শীর্ষ নেতারা। কওমি শিক্ষা নিয়ে ভুল ধারণার সত্যতা কি? ইতিহাসের সর্বোত্তম নির্বাচন করার আশ্বাস প্রধান উপদেষ্টার। নির্বাচনের আগে গণহত্যার বিচারের দাবি শহীদ পরিবারের নুরুল islam. নির্বাচন দেরিতে হলে দেশের মানুষ হতাশায় ভুগবে রেজভী। মিথ্যা মামলায় হয়রানি না করার নির্দেশ দেওয়া আছে পুলিশকে। পাটগ্রাম সীমান্ত থেকে বাংলাদেশি যুবককে ধরে নিয়ে গেছে বিএসএফ। ভোটের আগে খুনিদের বিচার ও প্রয়োজনীয় সংস্কার চান জামাত আমির। ওয়াকফ আইনের বিরুদ্ধে আন্দোলনের ডাক ফুরফুরা শরীফের। বরিশালে মুফতি ফয়জুল করিমকে সিটি মেয়র ঘোষণা করুন চরমোনাই পীর। ভারতে বোরকাকে বিতর্কিত করার অপকৌশল। শায়েখ চরমোনাইকে মেয়র ঘোষণার দাবিতে বরিশালে গণমিছিল। আল-আকসা ভেঙে থার্ড টেম্পল নির্মাণের পরিকল্পনা সতর্কতা দিল ফিলিস্তিন। দক্ষ শেফ তৈরির প্রশিক্ষণ দিচ্ছে আস-সুন্নাহ ফাউন্ডেশন।